আসসালামু আলাইকুম। তো শনিবারে কিন্তু আমি বহরমপুর যাবো, সেই জন্য কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছিলাম, মানে চশমাটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর শনিবারের দিন মানে শুক্রবারের দিন আমাদের ডিপটা খারাপ হয়ে গেছিলো, তো শনিবারেও আমাদের দুটো ট্যাঙ্কি আছে, তো একটা তো পুরোই শেষ, একটাতে স্নান করা হতো না। তো আমি আমার পিসির বাড়ি থেকে স্নান করে চলে এসেছিলাম। তো সেই দিন অনেক মানে আমাদের কষ্টকরই দিন গেছে। তো তারপরে বহরমপুর যাচ্ছিলাম, আর এই দেখো এই রকম একটা দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, দেখতে ভালো লাগছিলো। বাট এটা কৃষকদের জন্য কিন্তু খুবই মানে ফসলের ক্ষেত্রে অনেক কষ্টকর এই জিনিসটা। পুরোই একদম জলে ভর্তি, দেখে মনে হচ্ছে যে পুরোই মানে সমুদ্র টাইপের একটা দৃশ্য, তাই মনে হচ্ছে। হ্যাঁ, সমুদ্রের জল থাকে, ওর মধ্যে গাছ থাকে না, এটা আলাদা ব্যাপার, বাট ওই রকম। তারপরে আমি কথা বলতে বলতে কিন্তু বহরমপুর চলে এসেছিলাম। আর এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে সাদা কালো ফিল্টার, এটা আমার খুবই পছন্দের, আসলে খুবই ভালো লাগে। আমি কিন্তু ছবি বেশিরভাগ সাদা কালোই আমার দেখতে পাবা, যারা আমাকে চেনে। আর তারপরে এখানে বসে আমার দিদির সাথে গল্প করছিলাম আর টাইমও দেখছিলাম।
তারপরে আমরা চলে যাচ্ছিলাম এবার শপিং এর উদ্দেশ্যে, কারণ ওর ক্লাস হয়ে গেছিলো। আর আমি, আমার দিদি, আমার বৌদি, আমরা তিনজনেই শপিং করার উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম হচ্ছে সকাল 9টা থেকে 9:30টার মধ্যে, আর বাড়ি পৌঁছাচ্ছিলাম হচ্ছে একদম 5:45টার টাইমে। আর এখানে আমি টাইমও দেখে নিচ্ছিলাম। আমরা কিন্তু সকালে গেলেও ওর ক্লাসের জন্য কিন্তু একটু দেরি হয়েছিল, প্রায় 9:30টার দিকে। আর এখানে বিশালে আমাদের কেনা মানে কেনাকাটা করতাম কিছু। আর আদি ঢাকেশ্বরী থেকে আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে শাড়ি দেখবো, কারণ ওখানকার শাড়ির খুব ভালো মানে রিভিউ আছে যে খুব ভালো হয় এরকম। দেখছিলাম যে একটা কিনবো সেই জন্য। তো তার আগে আমরা কিন্তু বিশাল ঢুকে গেছিলাম। বিশাল থেকে মানে বের হয়ে কিন্তু ওখানে যাওয়ার কথা ছিল। আর এইখানে আমার বিশালে যে এই জায়গাটা যে আমার মন আটকে যায়। আর এই আন্টিটা কিন্তু অনেক ডিস্টার্ব করছিল আমাকে, মানে যখনই আমি যাচ্ছিলাম তখনই আমার দিকে আসছিল। আর এক মাস আগে আমি একটা কফি মাগ দেখেছিলাম, বাট সেই দিন নিইনি। আর পরে আর আমি কিন্তু একদমই পাচ্ছিলাম না। আজ কিন্তু এখানে কফি মাগগুলো দেখতে দেখতে ফাইনালি এটা আমি পেয়ে গেছি। আর এটা আমার কোনো হাতছাড়া করার ইচ্ছা নেই, আমি একদম নিয়ে নিয়েছি। তারপরে আমি এগুলো দেখছিলাম, আমি একটা এখান থেকে নিয়েছিলাম বিশাল থেকে। তারপরেও এই ডিজাইনটা একটু ইউনিক ছিল, মানে ডিফারেন্ট ছিল ওটার থেকে, তো আমি ওটাই দেখছিলাম, বাট নিইনি। আর এখানে হচ্ছে কি কাঁচা লঙ্কার আচার, তো এটা আমার পিসি আনতে দিয়েছিল, বাট আমি নিইনি, কারণ হচ্ছে আমাদের অনেকগুলো কাপ কেনা হয়ে গেছিলো, আমার পিসিদের জন্যও নিয়েছিলাম। তো এগুলো ব্যাগের মধ্যে নিয়ে যেতে হবে। আর যেহেতু আচারের যে জারটা থাকে ওটা কিন্তু খুব একটা মানে শক্তপোক্ত থাকে না, তো ভেঙে যেতে পারে, সেই জন্য আমার দাদা যাবে তখন নিয়ে আসবে। আর তারপরে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে ঢাকেশ্বরী শাড়ি দেখার জন্য। আর গিয়ে কিন্তু আমি একদমই ভিডিও বানাইনি, ভুলেই গেছিলাম বলতে পারো।
মানে ব্যাগপত্র রাখার এতে ওই দিক থেকে আমার একদমই মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। তো ওখানে আমি একটা খুবই সুন্দর শাড়ি, একদম মনের মতো শাড়ি পেয়ে গেছিলাম। বাট সেদিন আমি শাড়িটা একদমই নিইনি। অন্যদিন যদি ওটা পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ নেবই, কারণ ওটা আমার একদমই মানে মন থেকে সরছেই না বলতে পারো। তারপরে চলে গেছিলাম হচ্ছে কৃপামিনি, ওখানেও কিছু কেনাকাটা করার ছিল আমার, মোস্টলি আমার দিদির কেনাকাটা করার ছিল। তো এখানে কিছু ড্রেসগুলো দেখছিলাম যেগুলো সাজানো গোছানো ছিল। আর এখানে আমার মানে বৌদি আর দিদি দেখছিল। আর এখানে এসে কিন্তু এখানেও শাড়ি নিয়েছি, এগুলো আমার বৌদি দেখছিল। আর কি রকম শাড়ি আমি নিয়েছি সেটাও তোমরা আস্তে আস্তে জানবা। তারপরে বেরিয়ে যাচ্ছিলাম, তখন এই যে দিদিটা বলো, উনি কিন্তু বলছিল নেওয়ার জন্য, তো আমরা নিয়েছিলাম ওনার কাছ থেকে কিছু শশা। আর এই দেখো, এটাকে বলে আমাদের ইন্ডিয়া। অনেকজন অনেকভাবেই মানে এটাকেই করে, ইস্যু বানায়, বাট এখানে মুসলিম শফিউল জুয়েলার্সের যে ব্যানারটা লাগাচ্ছে ওটা কিন্তু গণেশ ঠাকুরের মূর্তির যে ইটা আছে প্যান্ডেলটা ওখানেই লাগানো আছে। কিছু লোকের জন্য বদনাম হলেও এটা আমাদের ইন্ডিয়া, সবাই কিন্তু একরকম নয়। তারপরে চলে গেছিলাম শ্রীলেদার্স এখানে জুতো কেনার জন্য। তো এখানে আমি আর আমার দিদি কিন্তু সেম সেম, মানে একদম সেম সাইজ সেম জুতোই নিয়েছি। শ্রীলেদার্সের কিন্তু একটা জিনিস বলি যে আমি যতদিন ধরে যাচ্ছি একই মডেলের কিন্তু তোমরা সেই পুরনোই পাবা, নতুন কালেকশন ওদের খুবই কমই থাকে। আর এখানে যে মম বলে দোকানটা আছে, এখানে কিন্তু কুর্তি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর কুর্তির কোয়ালিটি গুলো খুবই সুন্দর থাকে। আমি এখান থেকে ইউজ করছি, যেটা আমি আজকে পরেছি ওখান থেকেই নিয়েছিলাম। আর এখানেও আমরা নিয়েছিলাম একটা কুর্তি আর একটা নাইটি আমি নিয়েছিলাম, দিদিও নিয়েছিল, বৌদিও নিয়েছিল। তো ওইগুলাই দেখছিলাম, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে চলে এসেছিলাম কি খাওয়া যায়, বাড়ি যেয়ে বৌদিটা ভাত খাবে এটাই বলছিল। আমি কিন্তু আর ভাত খাওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, এখানে সিঙ্গারাই খেয়েছিলাম। আর খুবই গরমের দিন ছিল, খাওয়াটাও আমাদের ভুল হয়ে গেছিল। তারপর আমার দাদা এই দেখো এখনই দেখছিল, আর আমার ভাইপো আছে, ওই কিন্তু ভিডিও বানাতে একদমই দেবে না, ওকে খুব বুঝিয়ে বাঝিয়ে শান্ত করে রেখেছি। তো এখানে আমরা সিঙ্গারা খাচ্ছিলাম, আর আমার ভাইপো কিন্তু আমাকে হাসাচ্ছে। তো এখানে তারপরে খাওয়া দাওয়া করার পরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিল অনেক মানে অনেক অনেক। তো এখানে বৌদির কাছে ছাতা ছিল, একটাই ছাতা, তো দিদি আর বৌদিকে বললাম যে আমার যে ব্যাগগুলো ছিল ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আমি কিন্তু একটু ভিজে দৌড়ে উঠেছিলাম বাসের মধ্যে। আর এখানে দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, মানে একদম একবার খুলছিলাম একবার লাগাচ্ছিলাম করছিলাম। আর তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, বাট এত গরম ছিল আমি কিন্তু দরজাটা খুলে দিয়েছিলাম, তারপরে আবার লাগিয়েও দিয়েছিলাম। আর এখানে এসেও মানে বৃষ্টিটা কম ছিল, বাট একটু একটু বৃষ্টি হয়েছে। বাট আমাদের দিকে কিন্তু একদমই বৃষ্টি হয়নি, বাট বহরমপুরের দিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আমার মোস্টলি অনেক ভিডিওতেই দেখবা যে আমি বাট কথাটা অনেক বলি, কি জানি।
আসলে এটা আমার বেরিয়ে যায়। আর এই দেখো কি সুন্দর দৃশ্য বলো, অনেক সুন্দর, মনটাকে একদম শান্ত করে দিয়েছিল। আর আমার ফোনে কিন্তু একদমই চার্জ ছিল না, একদম বাড়িতে এসে কিন্তু আমি, দাঁড়াও না ভিডিওটা। তারপরে এখানে আমি চিপস এনেছিলাম, আর এখানে আমার আয়ান চলে এসেছিল, ওকে একটা বোতল দেওয়ার ছিল, তো ওটাই নেওয়ার জন্য, বাট সেদিন একদমই টাইমে হয়নি। আর এখানে দেখো আমার ফেভারিট মনের মতো কাপটা আমার কিন্তু বাড়ি এসে ভেঙে গেছে। আর আমার ভাইপো কিন্তু খুবই বিরক্ত করছে। আর এখানে একটা বাউলি এনে দিয়েছিলাম, ওটা আয়ান মানে আমাকেও দেওয়ার জন্য কাটছিল, তো আমি বললাম আমি যে খাবো না। আর আমার এনার্জি একদম লো ছিল, তারপরেও আমার পিসিদের শরীর খারাপ ছিল, সেই জন্য দেখতে চলে গেছিলাম। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।